জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম!
হিন্দু মন্দির ও হিন্দুত্ব রক্ষা করতে এগিয়ে আসুক ইউনেস্কো। বাণিজ্য বন্ধ সকাল 6টা থেকে আগামীকাল 6টা পর্যন্ত। এটি ট্রেলার। তারপর 5 দিন বন্ধ হবে। এরপর 25-এ গোটা বছর বন্ধ করে দেব। দেখব এরা কেমন কোনো আলু পেঁয়াজ খায়। ভারত একদিন রাজাকারদের মাথা নত করতে বাধ্য হবে। ইউক্রেনের যুদ্ধের ভারত ছাত্রছাত্রীদের ফিরিয়ে এনে নজির তৈরি করেছিল। চতুর্থ অর্থনৈতিক দেশ। হাসিমারা দুটো রাখা আছে, যদি ঘুরিয়ে দেয় পালিয়ে যাবে বাংলাদেশের ইউনিস। ইউনেস্কো দিয়ে পিস কিপার পাঠান। কিন্তু রাজ্যে যখন একের পর এক মূর্তি ভেঙে দেওয়া হলো, সংখ্যা আমাদের কমছে, রোহিঙ্গা খুঁজে ধরে রোহিঙ্গা তুলে দিতে হবে।
হুঁশিয়ার, একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু ওইটা করে ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি। পাঙ্গা নিতে আসবেন না। 71 সালে 17,000 ভারতীয় আর্মি, বিএসএফ আত্মবলিদান দিয়ে এই বাংলাদেশ সৃষ্টি করে দিয়ে গেছে। ভুলে যাবেন না। অতীত যদি কেউ ভুলে যায়, তার ভবিষ্যৎ ভালো হতে পারে না। তাকত দেখাবেন তো? তাকত দেখাবেন তো? তাকত দেখাবেন তো? হিন্দুদের তাকত দেখানোর সময় এসেছে, সময় এসেছে। बांटेंगा तो एक रहेंगे तो, एक रहेंगे तो, एक रहेंगे तो, এক रहेंगे তো। এক থাকার সময় এসে গেছে।
আরে দাদা।
এসে গেছে। আমি সন্ত সমাজের পক্ষ থেকে মহারাজকে বলবো, 1 মিনিট জানাতে আপনারা কেউ উঠবেন না।